হ্যালো বন্ধুরা, welcome my channel. আজকে আমি বানাবো খাসির মাংস। তার জন্য প্রথমেই করতে হবে খাসির মাংসটাকে ভালো করে ধুয়ে নিতে হবে। এরপরে আমি এতে দেব হলুদ, নুন, পেঁয়াজ বাটা, আর দেব আদা বাটা, আর দেব রসুন বাটা, আর দেব টক দই আর সর্ষের তেল। সমস্তটা দিয়ে আমি মাংসটাকে ভালো করে ম্যারিনেট করব। ম্যারিনেট করে মোটামুটি আধা ঘন্টা মতো রেখে দিতে হবে। এবার আমি একটা কড়াইয়ে সর্ষের তেল দেব, তাতে দেব গোটা গরম মশলা আর দেব এক চামচ চিনি। এরপরে আমি দেব কুচানো পেঁয়াজ। পেঁয়াজটাকে ভালো করে ফ্রাই করতে হবে লালচে লালচে করে, এবং এর মাঝে আমি দেব টমেটো কুচি। দিয়ে সমস্তটাকে ভালো করে ফ্রাই করতে হবে যতক্ষণ না পেঁয়াজটা লালচে লালচে হয়ে আসছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এবার পেঁয়াজটা লালচে লালচে হয়ে এসেছে। এইবার আমি যে ম্যারিনেট করা মাংসটা আছে এটা আমি দিয়ে দেব। দিয়ে এবার এটাকে আমি কষতে থাকবো ভালো করে। সমস্ত পেঁয়াজের সাথে টমেটোর সাথে ম্যারিনেট করা মাংসটাকে ভালো করে মিশিয়ে নেব। এরপরে আমি দেব এক চামচ বড় চামচের ধনে গুঁড়ো আর দেব জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো হাফ টিস্পুন দিতে পারেন। তারপরে দেবো এক চামচ নুন। যেহেতু আমি ম্যারিনেটের সময় নুন দিয়েছিলাম সেজন্য আমি নুনটা কমই দিলাম এখন। এবার ভালো করে এটাকে নেড়ে দেব। এরপরে দেব কাঁচা লঙ্কার শুকনো লঙ্কার পেস্ট এবং মাংসটাকে ভালো করে সমস্ত মশলাটা মাখাবো, নেড়ে নেব ভালো করে। এরপর আমি দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য এবং আবার ভালো করে নাড়ব। এইভাবে ভালো করে মাংসটাকে কষতে হবে। এইবার আমি দেব যে মশলাটা, সেটা আমি বাড়িতে আগে থেকেই তৈরি করে রেখেছিলাম। এটা হচ্ছে বড় এলাচ, ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গ, জয়িত্রী, জায়ফলকে শুকনো খোলায় ভেজে এই মশলাটা আমি বানিয়েছিলাম। এরপর দেবো একটা রসুন, গোটা রসুন। আমার খুব ভালো লাগে খাসির মাংসের মধ্যে গোটা রসুন। আপনাদের কার কার ভালো লাগে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। এরপরে দেবো এক চামচ ঘি। দিয়ে ভালো করে আমি কষতে থাকবো।
একটু করে গরম জল দেব আর মাংসটাকে কষবো। মোটামুটি চল্লিশ মিনিট মতো কষেছি। এরপরে দিলাম আলু। আলুটাকে দিয়ে, আমি যেহেতু আলু ফ্রাই করে রাখিনি আগে থেকে, আমি এরকমভাবেই মানে দিয়ে দিই, কিন্তু খুবই ভালো হয়, আপনারাও ট্রাই করতে পারেন। এরপরে আমি গরম জল করে রেখেছিলাম, সে গরম জলটা একটু দেবো এবং আলুটাকে আর মাংসটাকে আরও ভালো করে কষবো। প্রায় কষা হয়ে আসছে। যখন আপনারা দেখবেন এরকম কালার চলে এসেছে, তখন আমি আগে থেকেই গরম জল করে রেখেছিলাম। এবার এই গরম জলটা মাংসের ভেতর দিয়ে দেব এবং সমস্ত মাংসটাকে ভালো করে জলের সাথে মিশিয়ে নেব। সামান্য কড়াই একটুখানি জাস্ট ফুটে উঠবে, তখনই আমি এটাকে প্রেশার কুকারে দিয়ে চারটে মতো সিটি দেবো। চারটে সিটি দিলে রেডি হয়ে গেছে খাসির মাংস। শেষে আমি সামান্য একটু গরম মশলা দিয়ে মাংসটাকে নেড়ে নেব। ব্যাস রেডি খাসির মাংস, লাল লাল ঝাল ঝাল খাসির মাংস। এবার পরিবেশন করুন এইভাবে সুন্দরভাবে, খুব টেস্ট হয় এইভাবে মাংস বানালে। আপনারাও এইভাবে বানান, করুন এবং কমেন্ট বক্সে আমাকে অবশ্যই জানান কেমন হয়েছে।